হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। পেঁচা কয় পাঁচানি, পেঁচা কয় পাঁচানি, খোসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন নাচে মোর প্রাণ মন, মাজা গলা চাঁচা সুর আহ্লাদে ভরপুর। দেখেছো পেঁচা কয় পেঁচানি? দেখো এই যে দুজন পেঁচা রাত্রিবেলা ওরা গাছের ডালে এসে বসেছে, এসেই ওরা ঝগড়া শুরু করে দিয়েছে। দেখো এখানে চাঁদ উঠেছে কি সুন্দর আকাশ পানে, দেখো। আর এর দুজন গাছের ডালে বসে দুজনেই ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে। দেখেছো সোনারা? দেখবে রাত্রিবেলা ওরা দেখতে পায়, দিনের আলোতে তো দেখতে পায় না, এই জন্য ওরা রাত্রিবেলা বেরোয়, শিকার খুঁজতে বেরোয়। চলো এরপরে কি আছে? বাবুই বাসা। তাল গাছেতে বাবুই বাসা বানায় মনোহর, ভুবন ঘুরে পাবে না তো এমন কারিগর। ঠিক যেন এক উল্টো কুঁজো ঝুলছে গাছের পরে, জোনাক ধরে আলোয় ভরে বাবুই আপন ঘরে। দেখো সোনারা, এখানে তাল গাছে বাবুই পাখি বাসা করে আছে। গ্রামের দিকে তোমরা দেখতে পাবে তাল গাছে এভাবে বাবুই পাখি বাসা করে থাকে। জানো এরা জোনাক পোকা ধরে এদের বাসায় ধরে রাখে। জোনাকের যে আলোটা আছে এরা সেটা তাদের ঘরে আলোর মতো ব্যবহার করে। দেখেছো সোনারা, তাদের এতটাই সুন্দর বুদ্ধি, তারা কত সুন্দর ছোট্ট ছোট্ট হচ্ছে ঘাসের কোনা কুড়িয়ে নিয়ে এসে তারা এইভাবে বাসা বুনেছে। দেখেছো তাদের বাসাটি তাল গাছের বাসায় পাতায় কিভাবে ঝুলে আছে, দেখো তোমরা ভালো করে। চলো এরপরে কি আছে? প্রজাপতি। রং ছড়িয়ে প্রজাপতি উঠছে ফুলে ফুলে, পাপড়ি মেলে ফুলগুলি সব উঠছে দুলে দুলে। দেখো সোনারা, এখানে প্রজাপতি রং ছড়িয়ে কিভাবে ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে দেখেছো? আর ফুলগুলিও কি সুন্দর পাপড়ি খুলে সব দুলছে, দেখেছো? আর এখানে প্রজাপতি কি সুন্দর রঙিন রঙিন ডানা নিয়ে ফুলে এসে মধু সংগ্রহ করছে। দেখো তোমরা ভালো করে দেখবে, এরা হচ্ছে ফুল বাগানে এই প্রজাপতিগুলো বেশিরভাগ ঘুরে ঘুরে বেড়ায় ফুলের মধু সংগ্রহ করার জন্য।
এরপরে কি আছে? অচিন দেশে। অচিন দেশে নৌকা করে ব্যাঙ দিয়েছে পাড়ি, মানচিত্র নিয়ে ইঁদুর সঙ্গী হলো তারি। দেখো, অচিন দেশে নৌকা করে ব্যাঙ পাড়ি দিয়েছে, অচিন দেশে ব্যাঙ যাচ্ছে, আর মানচিত্র নিয়ে ইঁদুরও গেছে। সে মানচিত্র করে দেখাবে কোন দিকে যেতে হবে, অচিন দেশ কোন দিকে, আর ব্যাঙ সেই দিকে নৌকো নিয়ে যাবে। দেখেছো, তারা মাঝ নদীতে চলে এসেছে, নৌকো নিয়ে বাইছে তারা। দেখো তোমরা কি সুন্দর ছবিটি। তো সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও রোজ রোজ নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।